আজ ইংরেজি নববর্ষের প্রথম দিন। চলুন বর্ষবরণ সম্পর্কে প্রান্তিক জনগণের, গ্রামীণ জনগণের মনে কি প্রতিক্রিয়া, কি মতামত, এটা জানার চেষ্টা করব।
বছর সম্পর্কে আমি মনে করি প্রতিদিনই ওই নতুন বছর। কারণ কি, দিন সবাই সবকটাই সমান, সৃষ্টিকর্তা সব দিনই সমান মনে করেছে। শনি মঙ্গলবার খারাপ দিন, হাটে যাওয়া যাবে না, ঘাটে যাওয়া যাবে না, বাঁশ কাটা যাবে না, শ্মশান ঘাটে যাওয়া যাবে না, ওসব হচ্ছে ভুল কথা। এসব হচ্ছে মনের আবেগ। এখন মনে করেন বৃহস্পতিবারে বাঁশ কাটা যায় না, একটা লোক যদি মারা যায়, তা গোরস্থানে তারা রাখতে গেলে বাঁশ কাটতে হবে না?
ঠিক কথা বলেছেন ভাই।
তাহলে কি বাঁশ কাটা যাবে না? এগুলো হচ্ছে নিজের কাছে সব।
যাক, আপনি সুন্দর মতামত দিয়েছেন, আপনার জীবন
অনেক ধন্যবাদ।
নতুন বছর পড়েছে, সবাই ভালো থাকুক, ভালো খাক, ভালো পড়ুক, ভালোভাবে চলুক, এই আর কি, আর কিছু না।
আচ্ছা, মানে আপনার প্রত্যাশা যে আমরা ভালো থাকি, ভালো খাই, ভালো পড়ি।
হ্যাঁ, ভালো পড়ি, সবাই ভালো থাকুক, দেশের মানুষ। হ্যাঁ।
হ্যাঁ।
খালি দেশের মানুষ না, অল বিশ্ব আর কি। দেখুন, সব বিশ্বেই এটা চলতিছে।
একদম।
হ্যাঁ, পৃথিবী ধরে প্রায় সব দেশেই চলতিছে যে এটা একটা নতুন বছর ইংরেজি।
কাকা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সম্পর্কে আপনার মতামত কি?
ভালো মন্দ খাতে হবে আজকে।
আচ্ছা, আর এই নতুন বছর থেকে আমরা কি কোনো শিক্ষা নেব না সামনের পথগুলো চলার জন্য?
তা তো অবশ্যই নিতে হবে।
যেমন?
কোন কাজে নিলে ভালো হয়?
আপনি বলেন।
কারণ ইন্টারন্যাশনাল ভাষা আছে ইংলিশ।
একদম রাইট, রাইট।
এই জন্যই আর কি এটা অনেকেই জানে, মানে, কিন্তু মূলত মুসলমানের জন্য না, মুসলমানের কেস আছে আলাদা।
আরবির সাথে সম্পর্ক।
মুসলমানের সম্পর্ক আছে আরবির সাথে।
ঠিক।
হিন্দুদের সম্পর্ক আছে বাংলার সাথে।
বাংলার সাথে।
আর এই ইংরেজিটা সম্পূর্ণ আছে দেখেন ইংরেজ, ইহুদি, এদের সাথে।
মানে পাশ্চাত্য ভাবধারাই।
হ্যাঁ, যার যার ভাষা আর কি, মাতৃভাষা হিসেব করে আর কি যে কথা বোঝায় আর কি।
বলেন ভাই।
কি বলবো?
আসলে নতুন একটা বছর পেয়েছি আমরা, এই নতুন বছরে আমরা কিভাবে কি চলাফেরা করব না করব, আমাদের দিনগুলো কেমন কি কাটাবো না কাটাবো, এ সম্পর্কে কিছু বলেন।
বর্ষবরণ সম্পর্কে আমরা গ্রামীণ মানুষের মতামত জানছিলাম। খুব সুন্দর সুন্দর মতামত দিয়েছে তারা, তাদের মনের কথা তারা প্রকাশ করেছে। সকলকেই অসংখ্য ধন্যবাদ। তবে এই ইংরেজি নববর্ষ সম্পর্কে জানতে হলে আমাদেরকে যেতে হবে সুদূর মেসোপটেমিয়া সভ্যতার যুগে। আমরা জানি মেসোপটেমিয়া সভ্যতায় চারটি যুগ আছে, যার মধ্যে ব্যাবিলন সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা একটি, এবং সর্বপ্রথম এই ব্যাবিলনরাই ইংরেজি নববর্ষ পালনের রীতি চালু করে। সংক্ষেপে যদি বলি, তাহলে 1 জানুয়ারিকে ইংরেজি নববর্ষ হিসাবে পালনের ঘোষণা করে রোমান সম্রাট জুলিয়াস সিজার। তিনি 365 দিনকে এক বছর হিসাবে প্রথম ঘোষণা করা হয় এবং তারপর থেকেই 1 জানুয়ারিকে এই নববর্ষ, ইংরেজি নববর্ষ হিসাবে পালনের ঘোষণা দেয়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জীবন সুখের ও সুন্দর হোক, এই প্রত্যাশা করি ঈশ্বরের নিকট। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।